আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। আমরা পড়তেছিলাম Quick Revision Class. আমরা এই Quick Revision Class করতে গিয়ে আমরা বায়োলজির তিন নম্বর অধ্যায় পড়া শুরু করেছিলাম, যেটা হচ্ছে পরিপাক ও শোষণ। প্রথম ভিডিওতে আমরা বেসিক জিনিসগুলো যেগুলো আলোচনা করছিলাম, এখন সেকেন্ড ভিডিওতে যে জিনিসগুলো বাকি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, যারা তোমরা ফার্স্ট ভিডিওটা দেখো নাই, ফার্স্ট ভিডিওটা চ্যানেলে আছে, দেখে আসতে পারো। আর তাছাড়াও আমি ফার্স্ট ভিডিওটা দুই মিনিট, আচ্ছা দুই মিনিট না, এক মিনিটে জাস্ট একটু বলবো যে কি কি পড়াইছি। আমরা সেখানে পরিপাক সম্পর্কে পড়াইছিলাম, পরিপাক অঙ্গ সম্পর্কে পড়াইছিলাম, তারপরে ক্ষুদ্রান্ত্রে কি কি হয়, বৃহদান্ত্রে কি কি হয়, ডায়রিয়া কিভাবে হয়, মুক্তি কিভাবে পাওয়া যায়, এগুলো পড়াইছি। আচ্ছা, গত ক্লাস থেকে আমরা অনেক কিছু শিখছিলাম, তার মধ্যে আরেকটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে দেহের সবচেয়ে বেশি পরিমাণ খাদ্যসার ক্ষুদ্রান্ত্রে শোষিত হয় এবং দেহের সবচেয়ে বেশি পরিমাণ পানি বৃহদান্ত্রে শোষিত হয়, এবং পাকস্থলীতে এইচসিএল এর কার্যকলাপ সম্পর্কে পড়ছিলাম এবং পিএইচ দেখছিলাম এক থেকে থ্রি পয়েন্ট বা তিন পয়েন্ট পাঁচ এই সময় পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এবং লালা গ্রন্থি এবং লালা গ্রন্থির কাজ দেখছিলাম, জেরোস্টোমিয়া দেখছিলাম এবং তোমার ইয়ার আরো অনেক সম্পর্ক বিষয় সম্পর্কে জানছিলাম। এখন আজকের ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো, এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যকৃৎ। আচ্ছা, আসো শুরু করি। যকৃৎ হচ্ছে আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি। কোশ্চিন যদি হয় দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি, যদি কোশ্চিন হয় গ্রন্থি সম্পর্কে, গ্রন্থি, তাহলে এটার অ্যান্সার হবে যকৃৎ, ঠিক আছে। আর যদি কোশ্চিন হয় দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি, তাহলে হবে ত্বক, বা কি তোমার এই দেখছো না ত্বক, এই ত্বক হইতেছে দেহের সবচেয়ে বড় অঙ্গ। আর দেহের সবচেয়ে বড় গ্রন্থি সেটা হচ্ছে তোমার কি যকৃৎ। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে যকৃৎ এটা বলা হয় মানবদেহের রসায়নাগার, ঠিক আছে। তোমার অনেক ধরনের বিক্রিয়া এখানে সংঘটিত হয় এবং এখানে প্রচন্ড তাপ উৎপন্ন হয়। এই তাপ মানে প্রচন্ড মানে এমন না যে হইতেছে বিশাল তাপ, এটা হইতেছে মোটামুটি ভালো তাপ উৎপন্ন হয়, কারণ অনেক ধরনের বিক্রিয়া এখানে সম্পন্ন হয়। এই যে তাপ সেটা আবার রক্তের মাধ্যমে পুরা দেহে ছড়ায় যায় সে, এবং কি করে আমাদের দেহের উষ্ণতা রক্তের মাধ্যমে বজায় থাকে। মানুষ তো জানো যে উষ্ণ রক্তের প্রাণী, তাই না? আচ্ছা, এই যে যকৃৎ মূল যে কাজগুলো করে তার মধ্যে কিছু সঞ্চয় ভূমিকা আছে, বিপাকীয় ভূমিকা আছে। সঞ্চয় ভূমিকা নিয়ে যদি একটু কথা বলি যকৃতের, আচ্ছা তার আগে একটু কথা বলি যকৃতের ওজন। যকৃতে সাধারণত ছেলেদের ক্ষেত্রে দেখা যায় ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট এইট কেজি পর্যন্ত হয়ে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে তুলনামূলক এই ওজনটা একটু কম হয়ে থাকে, one point two to one point four K G পর্যন্ত সাধারণত মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। এবং যকৃতের দুইটা অংশ আছে, ডান এবং বাম, এবং কোয়াড্রেট এবং কোয়াড্রেট, এই দুইটা অংশ আছে। আচ্ছা, এখন যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে যকৃতের তোমার সঞ্চয় ভূমিকা। যকৃৎ কি কি সঞ্চয় করে? যকৃৎ রক্ত সঞ্চয় করে, কিছু পরিমাণ রক্ত যকৃৎ সঞ্চয় করে রাখে। যকৃৎ ভিটামিন সঞ্চয় করে। যকৃৎ কি করে তোমার গ্লাইকোজেন সঞ্চয় করে। যকৃৎ তোমার কি করে গ্লাইকোজেন সঞ্চয় করে। যকৃৎ এই রক্তের কথা যেটা বললাম সেটা প্লীহাতেও থাকে, আর এবং সারা দেহের যে রক্তগুলো সেগুলো যকৃতের মধ্যে দিয়ে প্রতিনিয়ত পাস হইতে থাকে, একবার যায় আবার বডিতে আসে, আবার যকৃতের মধ্যে যায় আবার আসে। এটার মাধ্যমে কি হয়, তোমার যে তোমার পুষ্টি উপাদান যেগুলো আছে সেগুলো যকৃতে পৌঁছে, যকৃতে বিভিন্ন ধরনের বিক্রিয়া সংঘটিত হয়, রক্তের মাঝে যে খারাপ উপাদানগুলো আছে সেগুলো কি হয় বের করে দেওয়ার যে প্রক্রিয়া সেটাও যকৃতে সম্পন্ন হয়। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল একটা অঙ্গ হচ্ছে আমাদের যকৃৎ বা লিভার, ঠিক আছে। আচ্ছা, এগুলো বললাম সঞ্চয় ভূমিকা। তাহলে কি সঞ্চয় করতেছে? গ্লাইকোজেন। আচ্ছা, তারপরে সঞ্চয় করতেছে কি? ভিটামিন, তারপরে খনিজ লবণ, মিনারেল, এই জিনিসগুলো যকৃৎ সঞ্চয় করে রাখে। এখন আমরা আসবো বিপাকীয় ভূমিকা। বিপাকীয় ভূমিকা যদি শর্করার মধ্যে আসি, বিপাকীয় যদি শর্করার মধ্যে আসি তাহলে আমরা দেখব এগুলো কয়েকটা ভাগ আছে, চারটা ভাগ সম্পর্কে আমরা পড়বো। ধরো গ্লাইকোজেনেসিস একটা প্রসেস, নামের শেষে সিস মানে একটা প্রক্রিয়া। আচ্ছা, তাহলে এই তো গ্লাইকোজেনেসিস, এখানে কি হয়? এখানে তোমার আমরা যে খাবারগুলো খাই, শর্করা জাতীয় যে খাবারগুলো খাই, সবসময় মনে রাখবা আমাদের সুষম খাদ্য হচ্ছে ছয় প্রকার। ছয় প্রকারের মধ্যে তোমার খাদ্যের যে মেইন উপাদান সেটা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে শর্করা, আমিষ আর স্নেহ। এই যে শর্করা জাতীয় খাবার সেগুলোর শেষ পরিণতি হচ্ছে গ্লুকোজ। শেষ পরিণতি কি? গ্লুকোজ। আমিষ, এই যে আমিষ জাতীয় যে খাবার সেগুলোর শেষ পরিণতি কি? Amino acid, amino acid. আর স্নেহ বা চর্বি, স্নেহ বা চর্বি, এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিডে রূপান্তর হয় বা ট্রাইগ্লিসারাইড, ঠিক আছে। তাহলে শর্করা জাতীয় যদি আমরা কোনো খাবার খাই, দিন শেষে সেটা গ্লুকোজে পরিণত হয়। আমিষ জাতীয় যে খাবারগুলো খাই সেগুলো কিসে? অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়, এবং যে চর্বি জাতীয় খাবারগুলো খাই সেগুলো টিজি বা ট্রাইগ্লিসারাইডে পরিণত হয়। এখন এটা কেন বললাম? কারণ আমরা যখন শর্করা জাতীয় খাবার খাই সেগুলো পরিপাক হয়, অর্থাৎ পাকস্থলীতে আসে, ক্ষুদ্রান্তে আসে, বৃহদান্ত্রের মাধ্যমে কিছু অংশ বের হয়ে যায়, কিন্তু ক্ষুদ্রান্তে থাকা অবস্থায় এই শর্করা জাতীয় খাবার থেকে দেহ কি পায়? গ্লুকোজ পায়। যখন আমরা বেশি পরিমাণ শর্করা জাতীয় খাবার খাই তখন এই গ্লুকোজ, অনেকগুলো গ্লুকোজ মিলে মিলে গ্লাইকোজেন তৈরি করে। ধরো এই গ্লুকোজ, এই গ্লুকোজ, অনেকগুলো গ্লুকোজ মিলে কি তৈরি করে? গ্লাইকোজেন, গ্লাইকোজেন, ঠিক আছে। এই যে প্রক্রিয়াটার মাধ্যমে সংঘটিত হলো, এই প্রক্রিয়াটাই হইতেছে তোমার গ্লাইকোজেনেসিস। তাহলে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কি হয়? অনেকগুলো গ্লুকোজ একসাথে মিলে তোমার গ্লাইকোজেন হিসেবে জমা থাকে। কোথায়? যকৃতে, পেশিতে এগুলো জমা থাকে। এখন কথা হচ্ছে কেন জমা থাকবে? কারণ সবসময় তো দিন সেম না, আজকে অনেক বেশি খাইছো, কাল তোমার খাবার নাও থাকতে পারে, ঠিক আছে। যখন আমরা খাবার পাবো না বা ওই সিচুয়েশন থাকবে না খাওয়ার, তখন কি হবে? এই যে শরীরে গ্লাইকোজেন হয়েছিল না, গ্লাইকোজেন জমা ছিল, এই গ্লাইকোজেনটা আবার ভেঙে যাবে। গ্লাইকোজেন ভেঙে তখন আবার কি তৈরি করবে? গ্লুকোজ তৈরি করবে।
তো গ্লাইকোজেন ভেঙে, এটাও কিন্তু গ্লুকোজ থেকে হয়েছিল। আর এই যে গ্লাইকোজেন, এটা শর্করারই অংশ, অর্থাৎ শর্করা জাতীয় খাবার থেকেই গ্লুকোজ, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হইতেছে। আচ্ছা, এটা কিন্তু নন শর্করা না, মানে অশর্করা না, এটা কিন্তু শর্করাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে শর্করা জাতীয় খাদ্য, এখান থেকে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হলো, এই যে প্রসেস, সেটা হচ্ছে গ্লাইকোজেনেসিস। আবার যখন গ্লাইকোজেন ভেঙে খাদ্যের অভাব হইলো, গ্লাইকোজেন ভেঙে যখন গ্লুকোজে আসলো, এই যে প্রক্রিয়া, সেটা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস, ঠিক আছে? তাহলে গ্লাইকোজেনোলাইসিস অর্থাৎ ভেঙে যাবে, কি ভেঙে যাবে? গ্লাইকোজেন, কি তৈরি হবে? গ্লুকোজ। আচ্ছা, তারপরে এখন যখন দেখছি যে আমি প্রথমে অনেক বেশি খাইছিলাম, গ্লুকোজ মিলে গ্লাইকোজেন হইলো, তারপরে খাবার কম পাইলাম, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ হইলো, এখন পরে দেখতেছি আবারও অনেকদিন খাবার পাচ্ছি না, তখন কি হবে? সব গ্লুকোজ যখন যখন প্রায় শেষের পথে, গ্লাইকোজেন যখন শেষের পথে, তখন যেগুলো অশর্করা জাতীয় খাবার আছে, এই অশর্করা জাতীয় খাবার থেকে তোমার গ্লুকোজ তৈরি হবে। এই যে প্রক্রিয়া, সেটা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, ঠিক আছে? আর এমন যদি হয় যে গেছো বাফেট খাইতে, B double F E T, আচ্ছা বাফেটে গিয়ে কি হয়েছে যে এমন পরিমাণ খাবার খাইছো যে প্রচুর পরিমাণ শর্করা খাইছো, শর্করা আমি যা খুশি খাইছো, এখন শর্করার পরিমাণ দিয়ে এত বেড়ে গেছে, এই শর্করা দিয়ে তোমার তাপ উৎপাদন, দেহের ক্ষয় সাধন, বৃদ্ধি সাধন, তারপরে গ্লাইকোজেন হিসেবে জমা রাখা, সবকিছু করার পরেও তোমার অনেক এক্সট্রা শর্করা বা গ্লুকোজ তোমার শরীরে থেকে গেছে। তখন এই যে অতিরিক্ত গ্লুকোজ, এগুলো সরাসরি তখন টিজি বা ট্রাইগ্লিসারাইড বা ফ্যাটে পরিণত হবে এবং তোমার শরীরে চর্বি হিসেবে জমা থাকবে, ঠিক আছে? এই যে প্রক্রিয়া, সেটা হচ্ছে লাইপোলাইসিস। এর জন্য একসাথে অনেক পরিমাণ শর্করা জাতীয় খাবার খাওয়া তোমার উচিত না। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে যকৃতের বিপাকের ভূমিকা সম্পর্কে আমি কথা বললাম। আচ্ছা, এখন আসো অগ্নাশয় সম্পর্কে একটু কথা বলি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। অগ্নাশয়, এই যে অগ্নাশয়, এটা হচ্ছে মিশ্র গ্রন্থি, ঠিক আছে? অগ্নাশয়, এখানে আলফা, বিটা, গামা, পিপি এই কোষগুলো থাকে। আলফা কোষ, বিটা কোষ, গামা কোষ, পিপি কোষ, এই কোষগুলো এখানে বিদ্যমান বিদ্যমান থাকে। আলফা কোষ থেকে গ্লুকাগন ক্ষরণ হয়, বিটা কোষ থেকে ইনসুলিন এবং তোমার গামা কোষ, পিপি কোষ, সোমাটোস্টেটিন এগুলো ক্ষরণ হয়, কেমন? আলফা কোষ থেকে যে গ্লুকাগন ক্ষরণ হয়, আলফা কোষ থেকে যে গ্লুকাগন, গ্লুকাগন আলফা কোষ থেকে যে গ্লুকাগন ক্ষরণ হলো, সেটা তোমার গ্লুকোজ এর পরিমাণ বাড়ায় শরীরে, আর আলফা কোষ থেকে এটা ক্ষরণ হইতেছে। আর বিটা কোষ থেকে যে ইনসুলিন ক্ষরণ হয়, ইনসুলিন, সেটা তোমার দেহে গ্লুকোজের পরিমাণটা কমায়।
তাহলে আলফা কোষ গ্লুকোজের পরিমাণ কি করতেছে? বাড়ে। আলফা কোষ গ্লুকাগন ক্ষরণ করতেছে, যেটা তোমার গ্লুকোজের পরিমাণ বাড়াইতেছে। অর্থাৎ আমাদের শরীরে যখন গ্লুকোজ কম থাকবে তখন কি করবে? এই যে গ্লুকাগন হরমোন সেটা বাড়াবে। আর যখন অনেক বেশি খেলবে খেলবো বা শর্করা আসবে, ইনসুলিন আসবে, তখন ইনসুলিন কি করবে? এই গ্লুকোজ যেগুলো আছে সেগুলোকে কমায় রাখবে, এটাই কাজ, ঠিক আছে? এখন ইনসুলিন যদি কোনো কারণে রিলিজ না হয় বা রেজিস্ট্যান্স হয়ে যায় তাহলে ডায়াবেটিস হয়। আচ্ছা, ডায়াবেটিস সম্পর্কে আমাদের আলাদা ভিডিও আছে, সেই ভিডিও থেকে তোমরা ডিটেইলস এই সম্পর্কে জানতে পারবা, ঠিক আছে? ডায়াবেটিসের কয় টাইপ, তোমার টাইপ এ, টাইপ বি, তারপরে হচ্ছে যে তোমার ডায়াবেটিসের যে তোমার অনেকগুলো ভাগ আছে, mellitus, diabetes mellitus, diabetes insipidus, এগুলো সম্পর্কে ওই ভিডিওতে কথা বলছি, ঠিক আছে? তাহলে এই বিষয়ে আর ডিটেলসের কথা না বলি, শুধু এতটুকু মনে রাখবা যে অগ্নাশয়ের বিটা কোষ থেকে তোমার ইনসুলিন ক্ষরণ হয় এবং ইনসুলিন তোমার ইমব্যালেন্স ডায়াবেটিসের জন্য দায়ী। আচ্ছা, এতটুকু গেল। আর যে পিপি কোষ আছে, সোমাটোস্টেটিন ক্ষরণ হয়, সেটা হচ্ছে আলফা বিটা কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, কেমন? আচ্ছা, তাহলে এগুলো সম্পর্কে কথা বললাম। আচ্ছা, আসলে একটু দাঁত সম্পর্কে একটু কথা বলি। দাঁত, আচ্ছা দাঁত আমাদের মানুষের দাঁত হচ্ছে ডাইফাডন্ট ধরনের। ডাইফাডন্ট মানে আমাদের মানুষের দাঁত দুইবার গজায়, একবার দুধ দাঁত, একবার কি পরিণত অবস্থায় দাঁত। আমাদের মানুষের শরীরে প্রথম অবস্থায় দুধ দাঁত থাকে বিশটা, কয়টা? বিশটা, এবং পরিণত বয়সে দাঁত থাকে বত্রিশটা, ঠিক আছে? আইসিপিএম, আইসিপিএম এই সংকেত দিয়ে দন্ত সংকেতটা মনে রাখবা। আইসিপিএম একুশ তেইশ, আইসিপিএম একুশ তেইশ। আই মানে ইনসিজর, সি মানে ক্যানাইন, পি মানে মোলার, আর পি মানে প্রিমোলার, আর এম মানে মোলার, ঠিক আছে? এটা হচ্ছে দাঁতের সংকেত। এটা হিসাব করো তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ উপরের যে পার্ট সেটাতে এ পাশে আটটা, এ পাশে আটটা, মোট হচ্ছে ষোলোটা। আর এ উপরের পার্টে ষোলোটা থাকলো, নিচের পার্টে ষোলোটা, এই তো ষোলো ষোলো তোমার বত্রিশটা। এই বত্রিশটা দাঁত তোমার আমাদের দাঁতের মধ্যে মানে মুখের মধ্যে এই বত্রিশটা দাঁত বিন্যস্ত, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবং মানুষের দাঁত কি ধরনের বললাম? ডাইফাডন্ট ধরনের, অর্থাৎ দুইবার গজায়। মানুষের দাঁত কয়বার গজায়? দুইবার গজায়। আচ্ছা, এগুলো সম্পর্কে কথা বলছি। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিএমআই বা বডি ম্যাস ইন্ডেক্স। বিএমআই বা বডি ম্যাস ইন্ডেক্স। শরীরে যদি বিশ পার্সেন্টের উপর ফ্যাট জমা থাকে তাহলে তাকে মোটা বলা যায়, ঠিক আছে? আচ্ছা, এই বডি মাস ইন্ডেক্স হিসাব করা হয় তোমার কেজি বা মিটার স্কোয়ার, অর্থাৎ শরীরের ওজন আসবে কেজিতে, মানে তুমি কত কেজি, আর মিটার স্কোয়ার উচ্চতা আসবে তোমার মিটার স্কোয়ার, এটা যেটা পাবা সেটা হচ্ছে তোমার বিএমআই, ঠিক আছে? বডি ম্যাস ইন্ডেক্স এভাবে তোমার হিসাব করা হয়। এটা যদি আঠারো পয়েন্ট ফাইভ থেকে twenty four point nine nine পর্যন্ত হয় তাহলে স্বাভাবিক ওজন, আঠারো পয়েন্ট ফাইভ এর যদি নিচে আসে তাহলে তোমার শরীরের ওজন অনেক কম, এবং যদি পঁচিশ থেকে তোমার twenty nine point nine nine যদি আসে তাহলে সেটা হচ্ছে একটু অতিরিক্ত ওজন, মোটা না তবে অতিরিক্ত ওজন। কিন্তু যদি থার্টির উপর আসে তাহলে মোটা হওয়ার প্রথম স্তর, যদি পঁয়ত্রিশের উপর আসে তাহলে দ্বিতীয় স্তর, তারপরে যদি আসে তাহলে তৃতীয় স্তর, এবং পঞ্চাশ থেকে যদি একশো, এই তোমার রেঞ্জ বা বিএমআই এর পঞ্চাশ থেকে একশো এই রেঞ্জকে বলা হয় মরবিড, ঠিক আছে, স্থূলতা। তখন দেখো না ডিসকভারিতে অনেক মোটা মোটা বাচ্চা বা হচ্ছে মানুষ, তাদের কি করতে হয়, অস্ত্রোপচার করে তোমার হচ্ছে যে তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়, তখন কি হয়, মরবিড স্থূলতার সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই অধ্যায়ে এগুলোই ছিল। আমরা নেক্সট টাইম তোমার বিএমআই সম্পর্কে আরেকটা ডিটেলস ভিডিও বানাবো, কারণ সেখানে তোমার কিভাবে একটা মানুষ মোটা হয় এবং মোটা হওয়ার পিছনের কারণগুলো কি, ধরো নিয়মিত ঘুম না হওয়া, অতিরিক্ত খাওয়া, দুশ্চিন্তা করা, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় ধরো ওষুধ খাওয়া, এবং এতে পরিত্রাণের উপায় কি, কিভাবে কি হয়, এগুলো সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের এই অধ্যায়টা, এই ভিডিওগুলো দেখলে তোমরা অনেক বেশি নলেজ গেইন করতে পারবা এবং যে বেসিক যে জিনিসগুলো সেগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো আমি ভিডিও শেষ করতেছি। আমি তোমাদের সাথে ছিলাম আমান ভাইয়া, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।